নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে বাস্কারভিলদের শিকারী কুকুর গল্পটার তৃতীয় পর্ব আজ পড়ছি। বলতে কি, একথায় আমার ভিতরটা যেন শিউরে উঠল। ডাক্তারের স্বরে এমন একটা আবেগ ছিল যাতে বোঝা গেল যে যে কথাটা তিনি বললেন তা তাকে গভীরভাবে বিচলিত করেছে। হোমস উত্তেজিত হয়ে সামনে ঝুঁকে বসলেন। তার চোখের কঠিন উজ্জ্বলতা দেখে বোঝা গেল তার প্রবল কৌতূহল হয়েছে। আপনি নিজে দেখেছেন এটা? আপনাকে যেমন দেখছি ঠিক তেমন স্পষ্টভাবে। তাহলে ইউবিতিতে আসতে হলে হয় বাড়িটা থেকে, নয় এই প্রান্তরের গেটটা দিয়ে আসতে হবে। একেবারে শেষ মাথায় একটা মণ্ডপ আছে, সেখান দিয়েও আসা যায়। স্যার চার্লস ততদূরে পৌঁছেছিলেন কি? না, শখানেক হাত এদিকে তার দেহটা পড়েছিল। এখন আমাকে একথাটা বলুন তো ডাক্তার মর্টিমার, খুব গুরুতর প্রশ্ন এটা। আপনার দেখা সব ছাপগুলোই ছিল পথের উপরে, ঘাসের উপরে নয়। ঘাসের উপরে তো ছাপ দেখা যায় না। প্রান্তরের গেট যে ধারে, ছাপগুলো কি পথের সেই ধারেই ছিল? হ্যাঁ, রাস্তার যে কিনারায় ছাপগুলো, সেই কিনারাতেই প্রান্তরের গেট। আপনি আমার কৌতূহল ভীষণভাবে জাগিয়ে তুলছেন দেখছি। আর একটা কথা, গেটটা বন্ধ ছিল কি? হ্যাঁ, বন্ধ, আর তালা আটা। গেটটা কত উঁচু? ফুট চারেক হবে। তাহলে তো যে কেউ তা ডিঙ্গিয়ে আসতে পারত। তা বটে। গেটটার কাছে কোনো চিহ্ন কিছু দেখেছিলেন? বিশেষ কিছু নয়। হে ভগবান, কেউ কি সেটা ভালো করে দেখেনি? হ্যাঁ, আমি নিজেই দেখেছিলাম। কিছু পেয়েছিলেন? সবটাই বড় গোলমেলে। এটা স্পষ্ট যে স্যার চার্লস ওখানে 5-10 মিনিট দাঁড়িয়েছিলেন। কি করে জানলেন? কেননা সেখানে তার সিগারেটের ছাই দুবার পড়েছিল। চমৎকার ওয়াটসন, ইনি আমাদের মনের মতো সহকর্মী। কিন্তু চিহ্ন? ওই ছোট্ট কাকর জমিটার উপর সব জায়গায় তার পায়ের ছাপ ছিল, আর কোনো চিহ্ন আছে বলে চিনতে পারিনি। অসহিষ্ণুভাবে হাঁটুতে চাপড় মেরে হোমস চেঁচিয়ে উঠলেন, ইস, আমি যদি সেখানে থাকতুম। ব্যাপারটা অত্যন্ত কৌতূহলজনক, সন্দেহ নেই। বিশেষজ্ঞ বৈজ্ঞানিকের পক্ষে এটা একটা মস্ত সুযোগের মতো। ওই কাকরের পথ দেখে আমি কত কথাই না জানতে পারতাম। এতদিনে তা বৃষ্টিতে ধুয়ে আর কৌতূহলী চাষাভুষোদের জুতোর চাপে নষ্ট হয়ে গিয়েছে নিশ্চয়। ওহো, ডাক্তার, ডাক্তার মর্টিমার, কেন ডাকলেন না তখন আমাকে? এর জন্য অনেক জবাবদিহি করতে হবে আপনাকে। আপনাকে ডাকতে হলে আমি সবাইকে এই কথাগুলো না বলে পারতুম না মিস্টার হোমস। আর সেটা যে কেন করতে চাই না তার কারণ তো আপনাকে আগেই বলেছি। তাছাড়া বলতে দ্বিধা করছেন কেন? এমন এক জগৎ আছে যেখানে সবচেয়ে বুদ্ধিমান ডিটেকটিভও তৈ পাবে না। তবে কি বলতে চান যে ব্যাপারটা অতিপ্রাকৃত? তাও আমি সোজাসুজি বলতে চাই না, কিন্তু মনে যে করেন তাতে তো সন্দেহ নেই। মিস্টার হোমস, এই শোচনীয় কাণ্ডের পর এমন কয়েকটা কথা আমার কানে এসেছে যেগুলিকে প্রকৃতির নির্দিষ্ট ধারার সঙ্গে খাপ খাওয়ানো শক্ত। যথা, আমি জানতে পেরেছি যে এই সাংঘাতিক ব্যাপারের আগে একাধিক ব্যক্তি প্রান্তরের উপর একটা প্রাণীকে দেখেছে যার সঙ্গে বাস্কারভিলের সেই দানবটার মিল আছে।
পৃথিবীতে আছে এমন কোনো প্রাণী এটা হতে পারে না, কেননা তারা সবাই এ বিষয়ে একমত যে সেটা একটা প্রকাণ্ড জানোয়ার। গা দিয়ে তার আলো বেরোয়, বিকট ভুতুড়ে তার চেহারা। লোকগুলোকে আমি জেরা করে দেখেছি। এমন একজন জানু ব্রাহ্মলোক, একজন খামার, অপরজন প্রান্তর ভূমির চাষি, তারা সবাই এই ভয়ানক ছায়ামূর্তি সম্বন্ধে একই কথা বলে, যা কিংবদন্তির সেই নারকীয় কুকুরটার সঙ্গে ঠিক ঠিক মিলে যায়। আপনাকে বলতে পারি, ও অঞ্চলে একটা ত্রাসের রাজত্ব চলছে। শুধু দুঃসাহসী লোকেরাই রাত্রে প্রান্তরে চলাচল করে। আর আপনি বৈজ্ঞানিক শিক্ষায় শিক্ষিত হয়েও বিশ্বাস করেন যে এটা অলৌকিক? আমি জানি না যে কোনটা বিশ্বাস করব। হোমস কাঁধ নাড়লেন, বললেন, এ পর্যন্ত আমি শুধু জাগতিক ব্যাপার নিয়ে গবেষণা করেছি, শয়তানির বিরুদ্ধে কিছু কিছু লড়াইও করেছি, কিন্তু শয়তানির যিনি খোদ মালিক তার মহড়া দিতে যাওয়াটা বড় বেশি দুঃসাহসের কাজ হবে বোধহয়। যা হোক, আপনি এটা নিশ্চয় মানবেন যে পায়ের চাপটা ভৌতিক নয়। আসল ডালকুত্তাটাও তো এতটা বাস্তব ছিল যে সে একটা মানুষের টুটি উপড়ে ফেলেছিল, তবুও তো সেটা ভুতুড়েও বটে। আপনি একেবারে ভুতুড়ে পন্থীদের দলে ভিড়ে গিয়েছেন দেখতে পাচ্ছি। কিন্তু ডাক্তার, আমাকে এটা বলুন তো, আপনার মত যদি এই হয় তাহলে আমার সঙ্গে পরামর্শ করতে এলেন কেন? এক মুখে আপনি বলছেন যে স্যার চার্লসের মৃত্যু সম্বন্ধে তদন্ত করাটা বৃথা, আবার সেই মুখে বলছেন যে আপনি আমাকে দিয়ে সেটা করাতে চান। আমি তো বলিনি যে আমার ইচ্ছা আপনি তা করেন, তাহলে কিভাবে আমি আপনার কাজে লাগতে পারি? অন্তত আপনি আমাকে পরামর্শ দিতে পারেন যে স্যার হেনরি বাস্কারভিলকে দিয়ে আমি কি করব। তিনি ওয়াটারলু স্টেশনে এসে পৌঁছেছেন। ডাক্তার মর্টিমার তার ঘড়ি দেখলেন, ঠিক 1 ঘন্টা 15 মিনিট বাদে। তিনি বুঝি উত্তরাধিকারী? হ্যাঁ, স্যার চার্লসের মৃত্যুর পর আমরা খোঁজ খবর নিয়ে জানলুম যে এই যুবক কানাডায় কামার করেছেন। যতদূর খবর পেয়েছি লোকটি সব দিক দিয়ে চমৎকার। এখন আমি ডাক্তার হিসাবে নয়, স্যার চার্লসের ট্রাস্টি এবং এক্সিকিউটর হিসাবে কথা বলছি। ধরে নিতে পারি যে আর কোনো দাবিদার নেই? কেউ না। জ্ঞাতিদের মধ্যে আর যে একজনের খোঁজ আমরা পেয়েছে তার নাম রজার বাস্কারভিল। তিন ভাইয়ের ভেতরে স্যার চার্লস বড়, ইনি সবচেয়ে ছোট। সেই ভাই অল্প বয়সে মারা যান, তারই ছেলে এই হেনরি। তৃতীয় ভাই রজার ছিল এ পরিবারে কুলাঙ্গার। তার ভিতর বাস্কারভিলদের প্রাচীন ঔদ্ধত্যজনক মূর্তি ধরেছিল। লোকে বলে যে সে ছিল একেবারে প্রথম হিউগোর প্রতিমূর্তি। এমন সব কুকীর্তি সে শুরু করেছিল যে তার পক্ষে ইংল্যান্ডে থাকা অসম্ভব হয়ে ওঠে। সে পালিয়ে মধ্য আমেরিকায় যায়। সেখানেই 1876 খ্রিস্টাব্দে পিত জ্বরে তার মৃত্যু হয়। এখন হেনরি বাস্কারভিলদের শেষ বংশধর। 1 ঘন্টা 5 মিনিটের মধ্যে তার সঙ্গে আমার ওয়াটারলু স্টেশনে দেখা হবে। একটা তার পেয়েছি যে তিনি আজ ভোরে সাদাস্টনে পৌঁছেছেন। এখন মিস্টার হোমস বলুন, তাকে দিয়ে আমি কি করব? তিনি তার বাপদাদার ভিটেয় যাবেন না কেন? সেটাই স্বাভাবিক বলে মনে হয়, তাই না? অথচ এটা ভেবে দেখুন যে বাস্কারভিলদের মধ্যে যেই ওখানে যায় সেই দুর্ভাগ্যের কবলে পড়ে।
আমার দৃঢ় বিশ্বাস, স্যার চার্লস যদি মৃত্যুর আগে আমাকে কিছু বলে যেতে পারতেন তাহলে তিনি আমাকে, তার প্রাচীন বংশের শেষ বংশধর, তার বিপুল ঐশ্বর্যের উত্তরাধিকারী এই যুবককে ওই মারাত্মক জায়গায় নিয়ে যেতে বারণ করতেন। অথচ একথা মানতেই হবে যে এর ওখানে এসে বসবাস করার উপরই ওই গরিব দেশটার উন্নতি নির্ভর করছে। বাস্কারভিল হল খালি পড়ে থাকলে স্যার চার্লসের সমস্ত সদনুষ্ঠান ধূলিসাৎ হয়ে যাবে। এই ব্যাপারে আমার স্বার্থ সুস্পষ্ট, তাই আশঙ্কা হয় যে আমি হয়তো সেই দিকেই বেশি ঝুঁকতে পারি। সেই ভেবেই বিষয়টা নিয়ে আপনার কাছে এসেছি আর আপনার উপদেশ চাইছি। হোমস খানিকক্ষণ ভাবলেন, তারপর বললেন, সোজা কথায় ব্যাপারটা হচ্ছে এই, আপনার মতে এমন একটা ভৌতিক শক্তি কিছু আছে যা ডার্টমুর এলাকাটাকে প্রত্যেক বাস্কারভিলের পক্ষে একটা বিপজ্জনক বাসস্থান করে তুলছে। অন্তত এতটা বলতে পারি যে তা সম্ভব ও সে বিষয়ে কিছু প্রমাণ আছে। ঠিক তাই, কিন্তু যদি আপনার এই ভুতুড়ে ধারণা ঠিকও হয় তাহলে সেটা তো ডেভনশায়ারে যেমন লন্ডনেও তেমনি সহজেই যুবকের অনিষ্ট করতে পারে। যে ভূতের ক্ষমতা গ্রামের পঞ্চায়েতের মতো শুধু এই জায়গাতেই সীমাবদ্ধ, অমন ভূতের কথা ভাবাই কঠিন। মিস্টার হোমস, এই ব্যাপারগুলির সঙ্গে ব্যক্তিগত সংস্পর্শে এলে বোধহয় আপনি এত হালকাভাবে কথা বলতেন না। যাই হোক, আপনার উপদেশ তাহলে এই বুঝতে পারছি যে এই যুবক লন্ডনও যতটা, ডেভনশায়ারে গেলেও ততটাই নিরাপদে থাকবেন। 50 মিনিটের মধ্যে তিনি এসে পড়ছেন। আপনার পরামর্শ কি? আমার পরামর্শ এই যে আপনি একখানা গাড়ি ডাকুন। আমার সদর দরজায় আপনার যে স্প্যানিয়েল কুকুরটি আঁচড় কাটছে তাকে ডেকে নিন। তারপর স্যার হেনরি বাস্কারভিলের সঙ্গে দেখা করতে ওয়াটারলু স্টেশনে চলে যান। আর তারপর? আর যতক্ষণ না এ বিষয়ে আমি একটা মনস্থির করছি ততক্ষণ তাকে কিছু বলবেন না। মনস্থির করতে কতক্ষণ লাগবে আপনার? 24 ঘন্টা। ডাক্তার মর্টিমার, কাল বেলা 10টার সময় আপনি যদি এখানে এসে আমার সঙ্গে দেখা করেন তাহলে অত্যন্ত বাধিত হব। আর যদি সঙ্গে করে স্যার হেনরি বাস্কারভিলকে নিয়ে আসতে পারেন তাহলে আমার ভবিষ্যৎ কর্মপন্থা স্থির করতে খুব সুবিধা হবে। তাই করবো মিস্টার হোমস। তিনি শার্টের হাতায় কথাটা লিখে নিলেন। তারপর কেমন একরকম অদ্ভুতভাবে চোখ পিটপিট করতে করতে অন্যমনস্কভাবে তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। সিঁড়ির মাথা পর্যন্ত যেতেই হোমস তাকে থামালেন। ডাক্তার মর্টিমার, আর কেবল একটি প্রশ্ন। আপনি বললেন যে স্যার চার্লসের মৃত্যুর আগে কয়েকজন লোক এই ছায়ামূর্তিটিকে প্রান্তরের উপর দেখেছিল। হ্যাঁ, তিনজন। তারপর আর কেউ দেখেছে এমন কারোর কথা শুনিনি। ধন্যবাদ, নমস্কার। হোমস তার বসবার জায়গায় ফিরে এলেন। তার চোখে আন্তরিক পরিতৃপ্তির একটা শান্ত ভাব, যা থেকে বোঝা যায় যে তিনি একটা মনের মতো কাজ করে ফেলেছেন। ওয়াটসন, তুমি এখন বাইরে যাচ্ছ কি? আমাকে দিয়ে তোমার কোনো কাজ না থাকলে? না বন্ধু, কাজ করবার সময়টাতেই তো আমি তোমার সাহায্য চাই। সে কথা থাক, এটা কিন্তু একটা চমৎকার মামলা। কয়েকটা দিন থেকে সত্যই এর জোড়া মেলাবার। তুমি যখন ব্র্যাডলির দোকানের পাশ দিয়ে যাবে তখন তাদের আমার জন্য খুব কড়া 1 পাউন্ড তামাক পাঠিয়ে দিতে বলে যেতে পারবে? ধন্যবাদ। আর যদি সন্ধ্যের আগে এখানে ফিরে আসবার সুবিধে করতে পারো তাহলে ভালোই হয়। এখন এই যে কৌতূহলজনক সমস্যাটি সকালবেলা আমাদের হাতে তুলে দেওয়া হলো সেটার বিষয়ে আমাদের ধারণাগুলি মিলিয়ে দেখা যাবে, কি বলো? আমি জানতাম যে গভীর অভিনিবেশের সময়টাতে আমার বন্ধুবরের পক্ষে চুপচাপ অন্তরালে নির্জনে থাকা একান্ত দরকার।
এই সময়েই তিনি প্রমাণের প্রতিটি সূক্ষ্ম অংশ বিচার করে দেখেন, নানারকম অনুমান খাড়া করেন, একটার সঙ্গে আরেকটা মিলিয়ে দেখেন, তারপর মনে মনে ঠিক করে ফেলেন কোন বিষয়টা প্রয়োজনীয় আর কোনটা নয়। কাজেই সারাটা দিন আমি ক্লাবে কাটিয়ে সন্ধ্যের সময় বেকার স্ট্রিটে ফিরে এলাম। বসবার ঘরে ফিরে এসে দেখি প্রায় 9টা বাজে। দরজা খুলতে আমার প্রথমে মনে হলো যে ঘরে আগুন লেগেছে। ঘরটা ধোঁয়া এমন ভর্তি যে টেবিলের উপর রাখা আলোটা তাতে ঝাপসা হয়ে গেছে। ঘরে ঢুকে অবশ্য সে ভয়টা গেল, কেননা কড়া মোটা তামাকের ঝাঁঝালো একটা উৎকট গন্ধ যেন আমার গলা টিপে ধরল। আমার কাশি এসে গেল। ধোঁয়ার কুয়াশার ভেতর দিয়ে আমি হোমসের আবছা চেহারা দেখতে পেলাম। তিনি ড্রেসিং গাউন পরে একটা হাতলওয়ালা চেয়ারে কুণ্ডলি পাকিয়ে বসে আছেন। দুই ঠোঁটের মাঝখানে তার পোড়ামাটির পাইপটি, আর চারদিকে কয়েকটা পাকানো কাগজ ছড়ানো রয়েছে। তিনি বললেন, কি হে ওয়াটসন, ঠান্ডা লেগেছে নাকি? না, ঘরের এই বিষাক্ত হাওয়াটা। তা বটে, বললে বলে তাই মনে হচ্ছে যে হাওয়াটা বেশ বার হয়ে উঠেছে। শুধু বাড়ি? অসহ্য। জানলাটা খুলে দাও তাহলে। দেখতে পাচ্ছি ক্লাবেই ছিলে সারাদিন। ঠিক বলেছে কি না? নিশ্চয়, কিন্তু কি করে? আমার স্তম্ভিত ভাব দেখে তিনি হেসে উঠলেন। তোমায় বেশ একটু তরতাজা ভাব দেখে মনে হলো যে আমার যা সামান্য ক্ষমতা আছে তোমার উপর তা ফলিয়ে একটু মজা করা যাক। ধরো, এক ভদ্রলোক বৃষ্টির দিনে কাদা ভরা রাস্তায় বেরোলেন আর সন্ধ্যাবেলায় ফিরে এলেন দিব্যি ফিটফাট, টুপি আর জুতো চকচক করছে। কাজেই সারাদিনটা নিশ্চয় তিনি কোথাও কুটো হয়ে বসেছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধু কেউ নেই, তাহলে তার কোথায় বসে থাকা সম্ভব সেটা কি স্পষ্ট নয়? তা একরকম স্পষ্টই বটে। দেবা তো কেউ লক্ষ্য করে না, এমন স্পষ্ট নানা জিনিসে দুনিয়াটা ভর্তি। আমি কোথায় ছিলাম বলতো? ঠিক তার উল্টো, আমি ডেভনশায়ারে ছিলাম। মনে মনে তো? ঠিক, আমার দেহটা এই চেয়ারে থেকে গিয়েছিল, আর এখন লক্ষ্য করে কষ্ট হচ্ছে যে আমার অনুপস্থিতিতে সেটা মস্ত দুই কেটলি কফি আর অবিশ্বাস্য পরিমাণে তামাক ধ্বংস করেছে। তুমি চলে যাওয়ার পর ডার্টমুর প্রান্তরের এই অংশের অর্ডন্যান্স ম্যাপ স্টেবুডের ওখান থেকে আনিয়ে নিলাম। তারপর আমার মন সারাদিন এটা নিয়েই পড়েছিল। পথ চিনে চলতে পেরেছি বলে নিজের পিঠ চাপড়ানো চলে। বোধ হচ্ছে বড় স্কেলের ম্যাপ, খুবই বড়। এই বলে তিনি একটা অংশ খুলে হাঁটুর উপর মেলে ধরলেন। আমাদের যেটুকু নিয়ে কাজ সেই বিশেষ এলাকাটা এতে আছে। এর মাঝখানে এইটে হলো বাস্কারভিল হল, যার চারপাশ বন। ঠিক ইউ বিতিটা এতে নাম দিয়ে দেখাননি বটে, কিন্তু আমার মনে হয় যে সেটা নিশ্চয় এই লাইনটা বরাবর হবে। দেখতেই পাচ্ছ প্রান্তটা এর ডান পাশে। এই যে এক জায়গায় কতগুলি বাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে গ্রিমপেন গ্রাম। আমাদের বন্ধু ডাক্তার মর্টিমারের আস্তানা এখানেই। দেখছো তো যে এখান থেকে চারদিকে মাইল পাঁচেকের মধ্যে খুব অল্প কয়েকটা বসত বাড়ি এখানে ওখানে ছড়িয়ে রয়েছে। এই যে লেফটার হল, এর কথা সেই বিবরণীতে ছিল। আর এইখানে একটা বাড়ির চিহ্ন দেখা যায়। এটা বোধ হয় সেই প্রকৃতি বিজ্ঞানীর বাড়ি। তার নামটা যতদূর মনে পড়ছে স্টেপলটন। আর এখানে দুটো খামার বাড়ি, হাইটল এবং ফাউলমায়ার। ওদিকে 14 মাইল তফাতে রয়েছে প্রিন্সটাউনের বিরাট জেলখানা। এদিক ওদিক ছড়ানো এই জায়গা কটার মাঝখানে আর সেগুলোকে ঘিরে পড়ে রয়েছে এই ফাঁকা মরা প্রান্তর। এই রঙ্গমঞ্চই এক বিয়োগান্ত নাটকের অভিনয় হয়ে গিয়েছে। হয়তো আমরা আর একবার সেই অভিনয়ের পুনরানুষ্ঠানের সাহায্য করতে পারি। জায়গাটা বড় সুবিধের নয় নিশ্চয়? হ্যাঁ, রঙ্গসজ্জা যেমন হওয়া উচিত ঠিক তাই। শয়তান যদি মানুষের ব্যাপারে হস্তক্ষেপ করতে চায়। তুমি নিজেও তাহলে অতি প্রাকৃত ব্যাখ্যাটির দিকেই ঝুঁকে আছো। শয়তানের দালালেরা তো রক্তমাংসের হতে পারে, নয় কি? গোড়াতেই আমাদের দুটো প্রশ্ন উঠেছে। একটা হচ্ছে আদৌ কোনো অপরাধমূলক কাজ হয়েছে কিনা, আর দ্বিতীয়টা হলো অপরাধটা তবে কি আর কি করে করা হয়েছে। ডাক্তার মর্টিমারের অনুমানই যদি ঠিক হয়, আর যদি প্রকৃতির সাধারণ নিয়মগুলির বাইরেকার কোনো শক্তিকে নিয়েই আমাদের কারবার করতে হয়, তাহলে অবশ্য আমাদের তদন্তের এখানেই ইতি। কিন্তু এই অমানুষটাকে মেনে নেবার আগে আমাদের আর সব রকম অনুমান করে দেখতে হবে। কিছু মনে করো না, জানলাটা আবার বন্ধ করাই ভালো বোধ হয়। ব্যাপারটা অদ্ভুত বটে, কিন্তু আমি দেখতে পাই যে বদ্ধ আবহাওয়ায় মনের একাগ্রতা বাড়ে। অবশ্য তাই বলে যে চিন্তা করতে হলেই একটা বাক্সে ঢুকে বসতে হবে ততদূর এগোয়নি, কিন্তু আমার ধারণা হয়েছে তা শেষ পর্যন্ত সেই সিদ্ধান্তেই আসে বটে। আচ্ছা, তুমি ব্যাপারটাকে নিয়ে নেড়ে চেড়ে দেখেছ কি? হ্যাঁ, সারাদিন অনেক ভেবেছি। ভেবে কি ঠিক করলে? ব্যাপারটা বড়ই মাথা গুলিয়ে দেয়। এর একটা বৈশিষ্ট্য আছে বটে, এর কয়েকটা জিনিস নতুন ধরনের, যেমন ওই পায়ের চাপ বদলে যাওয়াটা। সেটার বিষয়ে তুমি কি মনে করো? মর্টিমার তো বললেন যে স্যার চার্লস পথের ওই অংশটুকু ডিঙ্গি মেরে হেঁটে গিয়েছিলেন। তদন্তের সময় কোনো আহম্মক ওই কথা বলেছিল, আর ডাক্তার তাই মুখস্থ বলেছেন। ডিঙ্গি মেরে পথ হাঁটবে কেন মানুষ? তাহলে কি তিনি দৌড়চ্ছিলেন ওয়াটসন? প্রাণপণে দৌড়চ্ছিলেন, প্রাণের ভয়ে ছুটছিলেন। হৃৎপিণ্ড ফেটে গিয়ে মরে মুখ থুবড়ে পড়ে যাওয়াটা পর্যন্ত ছুটেছিলেন তিনি। কিসের ভয়? এইখানেই তো আমাদের সমস্যা। লক্ষণ দেখে মনে হয় যে ভদ্রলোক দৌড়বার আগেই ভয়ে পাগল হয়ে গিয়েছিলেন। তা কি করে বলতে পারো? আমি ধরে নিচ্ছি যে তার আতঙ্কের যা কারণ তা এসেছিল প্রান্তরের দিক থেকে। তাই যদি হয়, আর সেটাই সবচেয়ে সম্ভব, তাহলে শুধু জ্ঞানহারা হলেই মানুষ বাড়ির দিকে না দৌড়িয়ে বাড়ির বিপরীত দিকে দৌড়তে পারে। সেই জিপটার সাক্ষ্য যদি সত্যি বলে ধরে নিই, তিনি রক্ষা করো রক্ষা করো বলে চেঁচাতে চেঁচাতে যেদিকে ছুটেছিলেন সেদিক থেকে তার সাহায্য পাওয়ার সম্ভাবনা ছিল সবচেয়ে কম। তারপর আর একটা কথা, সেই রাত্রিরে তিনি কার জন্য অপেক্ষা করছিলেন এবং নিজের বাড়িতে না থেকে ইউবিটিতেই বা গিয়েছিলেন কেন অপেক্ষা করতে? তুমি মনে করছো যে তিনি কারোর জন্য অপেক্ষা করছিলেন? ভদ্রলোক ছিলেন বয়স্ক আর অসুস্থ। সন্ধ্যাবেলা তিনি একটু পায়চারি করবেন তা যেন বুঝতে পারি, কিন্তু জমি স্যাঁতসেঁতে ছিল, রাতটাও ভালো ছিল না। এ অবস্থায় তার পক্ষে 5-10 মিনিট ওখানে মিছিমিছি দাঁড়িয়ে থাকাটা কি স্বাভাবিক বলো? সিগারেটের ছাই দেখে ডাক্তার মর্টিমার একটা চমৎকার অনুমান করেছেন। এতটা কার্যকরী বুদ্ধি তার আছে বলে আমি ভাবতে পারতাম না। কিন্তু স্যার চার্লস তো রোজই রাত্রে একবার বেরোতেন, কিন্তু রোজই রাত্রে যে তিনি প্রান্তরের গেটে এসে দাঁড়াতেন সেটা আমি স্বাভাবিক বলে মনে করি না। বরং প্রমাণ আছে যে তিনি প্রান্তরটাকে এড়িয়ে চলতেন, অথচ সেই রাত্রে তিনি সেখানে অপেক্ষা করেছিলেন। সেটা হচ্ছে তার লন্ডনে রওনা হওয়ার ঠিক আগেকার রাত। ওয়াটসন, জিনিসটা দানা বাঁধছে, আর এটা খাপছাড়া থাকছে না। আমার বেহালাখানা এগিয়ে দেবে কি? আমরা এখন মামলাটার সব ভাবনা স্থগিত রাখবো যতক্ষণ না কাল সকালবেলা ডাক্তার মর্টিমার আর স্যার হেনলি বাস্কারভিলের দেখা পাওয়ার সুযোগ পাই। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।